নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? এখন কিন্তু অন্ধকার আছে, শুভ সকাল জানাচ্ছি না। সবাইকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন এখানে রুটি তরকারি করছি, যেহেতু কলেজে যাবে তাই নিয়ে যাবে। আমাদের বোম্বেতে কিন্তু সবাই বলে যে সুখী, কিন্তু আমরা সুখী না। কারণ বোম্বেতে যার দুজন তিনজন বাচ্চা আছে তার কিন্তু খুবই কষ্ট। যেহেতু নিজের হাতে যদি সে সবই করে তাহলে তার থেকে কিন্তু এরকম টাইম কারোই নেই। কারণ রাত থেকে রাত পর্যন্তই আমাদের সংসারে সব কিছু চলে। এখানের বাচ্চাদের 10 ক্লাস পর্যন্ত কিন্তু ছাড়া আনা সব করতে হয়, বাজার করা, A to Z প্রত্যেক দিনের সংসারের টাইম মেপে পুরো কাজ করা। প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের টাইমে করতে হয়। দেখুন সকাল হলো, সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। 3 মাস হয়ে গেল বোম্বেতে এত পরিমাণ বৃষ্টি। এখানে আমি জল ভরতে ভরতে একটু উষম জল করে খেয়ে নিচ্ছি, যেহেতু গ্যাসের প্রবলেম হয় না উষম জল খেলে, আর শরীরটা বেড়ে যাচ্ছে। এই যে বললাম উষম জল খেতে খেতে জলও ভরছি, আর সকালে রান্নার বাসনগুলো রয়েছে, এগুলো জল ভরার পরে ধুয়ে দেবো। আর এখানে দেখাচ্ছি কি বলুন তো, গুছিয়ে ঘরও মুছে নিয়েছি। বেডরুমটা তো জায়গা ছোট, বিছানাটা গুছিয়ে এখানে কিন্তু আমি মুছে নিয়েছি। এই বেড কভারটা মিশো থেকে আনা, কালার চলে গেছে কটনের বেড কভারটা। নিজের জন্য একটু পরে চা করছি, এখন 10টা পেরিয়ে গেছে, পরে চা করছি। আর সেখানে যে রান্না সাইডে দেখছেন, আসলে আমরা পিউ আর আমি খাবো, কেননা মেজো মেয়ে চলে গেছে, বড়ো মেয়েও চলে গেছে, তো পিউর মতন অল্প একটু করেছি, পরে আমার মতন করে নেব। পিউকে ছাড়তে যাব। দেখুন বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছিল, আর বাসনগুলো সব ধুয়ে রান্নাঘর করে তারপরে আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি। যেহেতু পিউ কিন্তু টিউশন থেকে চলে এসেছিলো, এসে তাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন তাকেও স্নান করে সে কিন্তু রেডি। স্নান পিউ নিজে করেছে, আর মা মেয়ে এখন বেরোচ্ছি, স্কুলে যাব। স্কুলের টাইমে যাব, তাই টাইমেই সব কাজ। আজকে অনেক জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। পিউকে রেডি করে দিয়েছি, এখন মা মেয়ে যাব স্কুলে। আর আসার সময় ফুল নিয়ে আসবো, পুজো দিইনি, দেখুন পুজো দেওয়া হয়নি। আর আসার সময় ফুল নিয়ে আসবো, কেননা আমাদের এখানে ফুলটা নিচে নামিয়ে আনতে হয়, তো এখানে নাইটি পরে যাওয়া যায় না। আর কিছুটা কাজ হয়ে গেছে, অনেক জামা কাপড় কিন্তু এসে শুকনো করতে দেব। আজকে কিন্তু বড়ো মেয়েও ঘরে নেই, মেজোও নেই, পিউও চলে গেল। আজকে সারাদিন আমাকে একা সব কিছু। যেহেতু আজকে একটা খুব খুশির কথা আছে, তার সাথে সাথে মানে এত বড় বিপদ থেকে একটা খুশির কথা, তো অবশ্যই আমি জানাবো, সঙ্গে থাকুন। এখন পিউকে স্কুলে দিয়ে আসি।
পিউকে স্কুলে দিতে যাচ্ছি, বৃষ্টি নেই, এক্ষুনি বলা যাবে না, ছাতা নিয়ে এসেছি, আবার বৃষ্টি আসবে। খেলার মাঠটা পুরো কাদা হয়ে গেছে। মা আসছেন তার আগে কিন্তু এইভাবে বৃষ্টি। বৃষ্টি তো সে কোন রাজ্য থেকে হয়েই চলেছে। পিউকে এখন স্কুলে দিতে নিয়ে যাচ্ছি দেখুন দুপুরবেলা। আর এখানে দেখুন দুর্গা ঠাকুরের প্যান্ডেল বানানো হচ্ছে, পুজো পুজো ভাব, কি করার আছে, কিছু করার নেই। পিউকে ছেড়ে আবার ঘরের দিকে আসছি। এই যে হিন্দি মিডিয়ামের বাচ্চারা গেল, ঘর থেকে এসে আমি আবার ফুল নিয়ে এসে পুজোও দিয়ে দিলাম। সবাই একটু দর্শন করে নিন। আমি কিন্তু বাইরে থেকে এসে গঙ্গা জল কিন্তু গায়ে দিয়ে তারপরে পুজো দিয়েছি। এই দেখুন 3 বালতি কাপড়, দেখতেই পাচ্ছেন কত জামা কাপড় ধুয়েছি। এই যে তারপরে নিজে রান্না করব, মানে আমার নিজের জন্য একটু ডিমের অমলেট করে নিলাম, কারণ পিউ তার মতন খায়। আর এখন তো একা একা খেতে হয়, যেহেতু সবাই এখন ঘর থেকে চলে যায়, তাই নিজেকে নিজের মতনই একা একা খেতে হয়। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই সময় আমার মোবাইলটা কিন্তু চার্জে ছিল। আমি আর কিন্তু কাজ করতে করতে কিন্তু আর গিয়ে আনলাম না। এখনও কিন্তু আমার কাপড় কিন্তু শুকনো দেওয়া হয়নি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে। আর এত জামা কাপড়, বেডরুমে জামা কাপড় এত ভিজে, একা একা এতটুকু জায়গা। এই দেখুন খাওয়া দাওয়ার পরে বাসন ধুয়ে সব গুছিয়ে এই যে বৃষ্টি, দেখতে পাচ্ছেন মোবাইলে মনে হচ্ছে না জামা কাপড় দেবো না ভেবেছিলাম, কিন্তু যখন হলেও তো দিতে হবে, তাই ভাবলাম দিয়ে দিই।
দেখুন কত জামা কাপড় শুকনো করতে দেব, আর বৃষ্টি হয়েই চলেছে। সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করেনি, বৃষ্টি থেকে গেলে পরে নাহলে দেব, কিন্তু দেখুন বৃষ্টি আর থামছেই না, আর পুরো বাসনের ভরা। এই দেখুন এখানে পুরো পরিষ্কার করে নিয়েছি, গলার আওয়াজ আমার কিন্তু খুবই খারাপ, বাকি সব পরিষ্কার করেছি।
আর রান্নাঘরে সব দেখুন আমার সব ধোয়া মোছা হয়ে গেছে, এখন আমি জামা কাপড় দেব। এত জামা কাপড় শুকোতে অনেক টাইম লেগে যাচ্ছে আমার, কারণ সব চাদর জামা কাপড় বাচ্চাদের রোজই থাকে।
এখন এলাম কাপড় জামা সব শুকনো করতে দেব, এত জামা কাপড় আর এই বৃষ্টি।
কি করার আছে, সবাই একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পাশে সাপোর্ট করবেন।
মেয়েরা তো কলেজে গেছে, কি বলবো, এই বৃষ্টি সারাদিন মাথা খারাপ করে দিচ্ছে। এইটুকু জায়গার মধ্যে আমাদের এত জামা কাপড় দিতে হবে, আর বেডরুমে কত জামা কাপড় আমি শুকনো দিয়ে এসেছি।
নতুনদেরকে জানায় আন্তরিক ভালোবাসা, আর আমার পুরনো বন্ধুদেরকে সব সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এখন দেখুন আমি আর দুপুরবেলা শোয়ার টাইম পাইনি, যেহেতু এখন একার হাতে সব করতে হয়।
কিভাবে বৃষ্টি হচ্ছে বোম্বেতে তাহলে দেখুন, আজকে 3 মাস খানিক হয়ে গেল, পুরো কাদায় ভরা। আর প্যান্ডেলটা কত সুন্দর বানানো হচ্ছে, এখানে হচ্ছে সব আলাদা আলাদা প্যান্ডেল হচ্ছে এবার কিন্তু। এই দেখুন ওইদিকে খাওয়ার প্যান্ডেল, এদিকে অনেক কিছু একদম সব সুন্দর করে বানিয়েছে। আর বৃষ্টি যদি বাই চান্স থেকে যায় কিছুদিন, তাহলে রোদ হলে তো শুকিয়েই যাবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে গেছে দেখুন, যেহেতু মাটি।
এখন যাচ্ছি আমি পিউকে আনতে, স্কুলে যাচ্ছি। এই পাশ দিয়ে যেতে কিন্তু ভালো হয়, তাই এই পাশে দিয়ে যাই, হাইওয়েতে আর যাওয়া হয় না। তো দেখুন পুরো মাঠটা দেখেই আমরা রোজ বলি, এত কষ্ট করে প্যান্ডেল ইয়ে করছেন, কে জানে কী হবে মায়ের পুজোতে।
দেখুন, ভালো জিনিস নষ্ট করব না, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলাম। বাসি লুচি হয়ে গেছিলো, তাই আমি বেসন দিয়ে তাকে ছেঁকে দিলাম, কারণ এইভাবে লুচিটা একটু শক্ত হয়ে গেলে খাওয়া যাবে না। আর মা লক্ষ্মীকে কেন ফেলে দেব, যেহেতু জিনিসটা খাওয়া জিনিস মানে ভালো আছে, তাই বানিয়ে দিলাম। দেখুন, তারপরে রাত্রে আমি চা করছি, তার আগে কিন্তু চা একবার খাওয়া হয়ে গেছে। আর ওর বাবা কাজ থেকে এসছেন, অনেকটা রাত হয়ে যায় এখন। তারপরে আমি চা বসাতে বসাতে এখানে বাসন গোছাচ্ছি। দেখুন কতটা মোটা হয়ে গেছি, সবসময় ওষুধের ভাব, খাবার কিন্তু কম খাই, কিন্তু এই যে এখন কিন্তু রোগই মানুষকে খেয়ে যাচ্ছে। মানুষ এখন খাবার খাচ্ছে কম, কিন্তু রোগ মানুষকে খেয়ে যাচ্ছে, কিছু করার নেই। চাও পাশে কিন্তু আমার হতে হতে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। একদম রাতের রান্নার সময় চলে এসেছি। তার আগে আটাটা মাখিয়ে রেখেছিলাম, একটু ভালো করে আর একটু করে নিচ্ছি। আটার দাম এখানে কিন্তু প্রচুর, এখন সবজি দামও অনেক, কী করার আছে, কিছুই করার নেই। আর দুই মেয়েরা এখন সারাদিন বাইরে, পিউকে এখনই টিউশনও ডবল, মানে দু টাইম টিউশন হয়ে গেছে। এত পরিমাণ শরীরের কষ্ট, তারপরে কাজের চাপ বেড়ে গেল, মানে বলার নেই। তারপরে তো আমার আছে যে বড় শরীর খারাপটা, ওটাকে নিয়ে সারা দিন শুধু কাজ। আজকে রান্না করব ভিন্ডি, মশলা ভিন্ডি করব, তার সাথে পরোটা করে নিচ্ছি, কার কার পছন্দ। এখানে দেখুন লাইটটা আমার খুবই অসুবিধে হয়, যে সেখানে আমি মোবাইলটা রাখি তার অপোজিটে কিন্তু আমাকে লাইটের খুবই একদম খারাপ। দেখুন, আর মোবাইলটাও কিন্তু সেইভাবে লাইটটা একটু ঠিকঠাক করে আসেনি। দেখিয়ে দিলাম ভিন্ডি রান্না করব, ধুয়ে কাটা রাখা আছে, আর ভিন্ডি কেটেছে আমার মেয়ে। দেখুন মশলা ভিন্ডি করছি, বেশি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, সিম্পল ভাজা করছি, এখানে কোনো গুঁড়ো মশলা আমি দিইনি, ভালো লাগে না সবসময়ের জন্য। আর এখানে রান্না করতে করতে শশাও কেটে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সব সময় পাশে থাকবেন। পরোটাও হয়ে গেছে আমার, দেখুন, এই দেখুন। তারপরে খাওয়া দাওয়ার পরে একদম আমার গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। প্রত্যেক দিন আমি ধুয়ে মুছে রাখি, যত শরীর খারাপ হোক না কেন। দেখুন সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত আমাদের সংসারের কাজ পুরোটা শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।